এর জন্য পড়াইতে পারি না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপনি দেখে তো অনেক সুন্দর। তো এই যে আপনি আমাদের ক্যামেরার মাঝে এসেছেন কি কারণে বলবেন?
ক্যামেরার মাঝে এসেছি, যদি কোনো ভাই সহযোগিতা করে। এখন তো আমি তো সারা জীবন থাকবো না, বিয়ের যদি কেউ পছন্দ করে বিয়ে যদি করতে চায় ফোন দেয়,
আচ্ছা, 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 আচ্ছা। তো ফোন দিলে কি বিয়ে শাদী করবেন?
যে যদি সে আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, বিয়ের সাথে ভাই যদি দায়িত্ব নেয় তাহলে করবো।
আচ্ছা, তো বিয়ে শাদী করার ইচ্ছা আছে নাকি?
হুম।
আচ্ছা, তো বয়স কত হবে আপনার?
আঠারো।
আঠারো বছর। তো বয়স তো সুন্দর বয়স হয়েছে, বিয়ার বয়সে হয়েছে, ঠিক না?
আঠারো তো ভাই বিয়ের বয়স হয়েছে বলেই তো ক্যামেরার সামনে আসি, নাহলে কি আর আসতাম।
আচ্ছা, আচ্ছা। তো বাবা নেই?
বাবা ছিল কিন্তু বিয়ে করে চলে গেছে গা।
আচ্ছা, তো মা কি করে?
মা মারা গেছে ছয় মাস।
আহারে! মানে সব দিকে কষ্ট।
আলাই তো ভাই, মা না থাকলে কষ্ট হইতো।
আচ্ছা, কয় ভাই বোন আপনার?
তিন ভাই বোন, দুই ভাই এক বোন।
আচ্ছা, তো ভাইয়েরা কি করে?
ভাই দুইজনে মাদ্রাসায় পড়ে, আমি বাসা বাড়িতে কাজ করি।
আর আপনি? আচ্ছা, তো বাসা বাড়িতে কাজ করে কত ইনকাম হয়?
মাসে চার হাজার।
চার হাজার টাকা। তো এই টাকা দিয়ে কি আপনার সংসার চলে?
চলে না বলেই তার জন্যই তো ক্যামেরার সামনে আসছি। সংসার কি মাসে আর চার হাজার টাকা চলে? বেতনই তো মাসে দুই হাজার টাকা।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এই যে আপনি এত সুন্দর হয়ে আমাদের প্রতিবেদনের মাঝে এসেছেন, মানে বলতে বুঝলাম না কিছু।
অনেক কষ্ট করে এসেছি। এখন যদি কোনো ভাই সহযোগিতা করে, পাশে থাকে, যদি বিয়ে শাদী করার ইচ্ছা থাকে, সে ফোন দিবার জন্য আমি বান্ধবী গেলে একটা প্রতিবেদন করব।
তো কেন বোন মনের মতো হয় না সবাই?
সবাই এই যে কেউ দায়িত্ব নিতে চায় না, আর বিয়ে শাদী করলে যৌতুক চায়, অত তো যৌতুক দিতে পারবো না আমরা।
তো আপনাকে দেখে কি পছন্দ করে না?
পছন্দ করলেই কি আর সব কিছু হয় ভাই? সবাই তো পছন্দ করে, কতজন যৌতুক চাই চায়, সবাই তো এই করে।
আচ্ছা, মানে যৌতুক চায়।
হুম।
আচ্ছা, তো কি কি যৌতুক চায় সেটা কি বলবেন?
টাকা চায় দুই লাখ,
আচ্ছা, আচ্ছা। আর কি চায়?
পরে স্বর্ণ চায়। আমাদের কি আর তো সামর্থ্য আছে দিয়া?
ও, মানে সব মিলিয়ে আপনার মানে এটি শুনে আরো মানে কি কেমন লাগে?
মানে এটা শুনে।